নিয়ে শুয়ে আছে এটা। এই না না, এভাবে কিছু করা ঠিক হবে না। সাব্বিরকে আগে ডাক।
যদি আসবে আমাকেও জানালে না, ভাবিকেও কিছু জানালে না, হুটহাট করে চলে আসলে। আমাদের কি জানালে তো আমরা তোমাকে রিসিভ করে নিয়ে আসতাম।
আর আমি তো ভেবেছিলাম বাসায় এসে তুমি একজন পরপুরুষের সঙ্গে শুয়ে আছে, এসব কি?
কি ভাইয়া, তোমার কি মাথা ঠিক আছে? তুমি এসব কি আবল তাবল বলছো? ভাবি কেন অন্য পুরুষের সাথে শুয়ে থাকবে?
দেখ, সবকিছু নিজের চোখেই দেখ।
জি ভাইয়া, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
চল।
আসছি।
এই শোনো, তুমি কিন্তু একদম এখান থেকে উঠবে না, তাহলে সবাই সবকিছু জেনে।
তুমি কোনো কিছু না বলে হঠাৎ করে চলে আসলে যে?
কেন মনে হচ্ছে আমাকে দেখার পরে তুমি অবাক হয়ে গেলে? আর আমি তো ভেবেছিলাম না জানি। সত্যি করে বলো, আমার বেডরুমে তুমি কোন পর পুরুষকে নিয়ে শুয়ে থাকো? সত্যি করে বলো।
আরে তুমি এটা কি বলছো? আমার বেডরুমে কে?
দেখে এসেছি। তুমি কি এখন সত্যি সত্যি স্বীকার করবে নাকি আমি ওখানে গিয়ে কোনো সিনক্রেট করবো, কোনটা? আর আমি যদি ওখানে যাই, ওই ছেলের যে কি অবস্থা করবো ভালো মতো।
বেডরুমে আমার সঙ্গে আমার বয়ফ্রেন্ড ছিল, ওর নাম হচ্ছে নিলয়, ওর সঙ্গে আমার 2 বছরের সম্পর্ক।
বয়ফ্রেন্ড মানে হাজব্যান্ড থাকার পরে একটা বয়। তোকে আমি বলে গেছিলাম তোর ভাবিকে দেখে শুনে রাখবি। তোর দোষ দিয়ে আমি কি করবো? আমার বউ যদি ঠিক না থাকে।
ভাইয়া দেখো, এখানে আমার কোনো জীবনও ভাবতাম না যে তুমি এরকম টাইপের মেয়ে।
থাক, এখন আর এসব নাটক করে কোনো লাভ নেই। এখন ভালো মানুষের মতো তুমি তোমার ওই আশিককে আমার সামনে নিয়ে আসো।
আমি তো বললাম ওকে দেখার কি প্রয়োজন?
আমি কিন্তু তোমাকে শেষবারের মতো বলছি মনি, এরপর কিন্তু তোমার উপর আমার হাত উঠবে। আমি ভালো মানুষের মতো আর শেষ।
সারপ্রাইজ!
আরে ও তো একটা মেয়ে মানুষ।
10 পাস করার পরে ওর আব্বু আম্মুর সঙ্গে বিদেশে চলে যায়। হঠাৎ করে দেশে আসলো। তখন চিন্তা করলাম তুমি যেহেতু ওকে চেনো না, তোমার জন্য একটা সারপ্রাইজ। সে আমাকে বলল তুমি নাকি গতকাল রাতের ফ্লাইটে উঠবে। তখন চিন্তা করলাম তুমি যেহেতু আমাকে কোনো কিছু জানাওনি, তার মানে অবশ্যই তুমি আমাকে সারপ্রাইজ দিবে।
আমি আর ভাবি মিলে এই সারপ্রাইজটা তোমাকে দেওয়ার জন্য এতক্ষণ ধরে বসেছিলাম। কেমন লাগলো আমাদের সারপ্রাইজ?
এগুলো কোন ধরনের ফাইজলামি তোমাদের সবার একটু বলবা না? মানুষকে সারপ্রাইজ দেওয়ারও একটা ওয়ে থাকে, কিন্তু এইগুলো কোন ধরনের সারপ্রাইজ বলো তো? আরে আমি সামান্য কয়টা দিনের জন্য দেশে আমাদের, এগুলো কেমন ফাইজলামি ভাই, বুঝলাম না।
জি দুলা ভাই, শুধুমাত্র আপনাকে সারপ্রাইজ দিবে বলে আমরা সবাই মিলে
করতে পারো, আর একটু হলে আমি স্ট্রোক করতাম। মানে কি এগুলো? আমি সত্যি তোমাদের অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমি এই বলবো আমি বলে বোঝাতে পারছি না। Thank god যে এটা তোমাদের প্ল্যানিং ছিল। ও পাল্লা, আমিও না কি না কি ভেবে নিয়েছিলাম।
যাও
খাবার রেডি করা আছে, তুমি ফ্রেশ হয়ে খেতে আসো।
ঠিক আছে।
চলো।
দেখো, তোমাদের মধ্যে কেউ একজন হয়তো আমার সাথে মস্কারি করছো, কিন্তু আমি তোমাদেরকে বলছি আমি মস্কারি পছন্দ করি না। আমি যাকে বিয়ে করে বলছি উল্টাপাল্টা কথা, আমি কি এখন দুজনের সাথে বাসর করবো নাকি? দেখো, ফাজলামি করো না, আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
না, এখান থেকে কেউই যাব না।
যেই হও না কেন, যাও এখান থেকে চলে যাও।
না, ও কোথাও যাবে না। তার আগে তোমার সাথে আমার কিছু কথা আছে।
আরে কথা বলার, আচ্ছা কি বলবে বলো।
লেটার। আরে আমি তোমাকে আজকে বিয়ে করে নিয়ে এসেছি, এখন পর্যন্ত আমাদের বাসর হয়নি, আর তুমি এখনই আমার কাছে ডিভোর্স চাচ্ছ কেন?
হ্যাঁ, কি সমস্যা তুমি বুঝতে পারছো না? হ্যাঁ, তুমি আমাকে প্রেমের জালে ফাঁসিয়ে তারপর আমাকে বিয়ে করেছো। বিয়ের আগে এখন আমার তোমাকে মানেটা বুঝিয়ে দিতে হবে, তাই না? মানে চাচ্ছ, মানে খুঁজছো, ঠিক আছে আমি তোমাকে দেখাচ্ছি। আখি,
এখানে কেন? যাও তো, যাও এখান থেকে যাও।
কি এই মেয়েটাকে চিনতে পারছো না?
আরে না, আমি কোত্থেকে চিনবো ওকে? আমি তোকে চিনি।
2020 নভেম্বরের 19 তারিখের কথা, আখি নামের এই মেয়েটিকে তুমি বিয়ে করেছিলে সেই দিন, ভুলে গিয়েছো সেই দিনের কথা? কিভাবে পারলে? এখন কি তোমার মেয়েকেও তুমি অস্বীকার করবে?
কবিতা, বোঝার চেষ্টা করো।
ইয়ে মানে মানে আর করতে হবে না, যা সত্যি এখন নষ্ট হয়ে গেল। তুমি এটা কি করে করতে পারলে? হ্যাঁ, তোমার বউয়ের কথা নয় তুমি ভুলেই গিয়েছো, আমি মানলাম। তোমার মেয়ের কথাও কি তোমার একটি বার মনে বাবা নামের কলঙ্ক বলো তো?
সি সি সি, আপনি এখন আমার অস্বীকার করতেছেন। সব সময় জিজ্ঞেস করে আম্মু আমার আপু কোথায়, আমার আপুর আয়না দাও, আমি আয়না দিতে পারি না। আপনি কি জানেন আপনি যে বাড়িতে কাজ করে আমার মাইয়াটার মুখে আমি ভালো মন্দ তুলে দিতে পারি নাই। আমার মাইয়াটি নাই, আমি যে কত কষ্টে আছি, কত আপনার সঙ্গে করে নিয়ে আসতেন না একটু ভালো মন্দ খাইতে পারতো। আমি তো একটু ভালো মন্দ খাওয়াইতেও পারি না।
আমি ভালোবাসছি, আমি যদি আগে জানতাম না তোমার মতো মানুষটা আমি কোনোদিনও ভালোবাসতাম না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা ভালো থেকো, আমি আসি।
না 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 বোন, তুমি কি লেগে আমার লেগে তোমার সংসার ছেড়ে চলে যাবা? তার
তোমাদের কাউকে যাওয়া লাগবে না প্লিজ। আমি যেটা করেছি সেটা একদম ভুল করেছি, অন্যায় করেছি। দেখো যেটা প্লিজ।
ঠিক আছে, একটু কষ্ট করে মানিয়ে নিতে পারবে না আমাকে?